তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন ওই আটটা মতন বাজে। চা খাওয়া হয়ে গেছে, জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, সেগুলো এখন মেলাতে এসেছি। কারণ এখন তো আর শীতকাল নেই, আর গরমকাল যা রোদ বেরোয় এক দু এক দু ঘন্টার মধ্যে জামা কাপড় সমস্ত শুকিয়ে যায়। তো এখানে হচ্ছে স্প্রে করতে এসছে, ওকেই বলছি যে এই পাশের দিকগুলো একটু স্প্রে করে দাও, ওই যে মশা মারার জন্য। কিছুই কাজ হয় না জানো তো। তো দেখো কুমড়ো গাছটা আবার কি সুন্দর ফুল হচ্ছে, দুটো ফুল আজকে হয়েছে, তুলে নিয়ে যাব, দেখি দুপুরবেলা বেসন দিয়ে বড়া করে দেবো। প্রতিদেব আজকে দুপুরে খেতে আসবে ওই কারণে।
আজ শরীরটা খুব খারাপ লাগছে, প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা হচ্ছে, প্রচুর যন্ত্রণা করছে, ভালো লাগছে না, অন্ধকার লাগছে।
তো চলো ঘরে যাই।
সকালে তাও কেচেছি অত, এখন স্নান করব, পুজো সারবো, আর কিচ্ছু করবো না। মাথাটা আজকে শ্যাম্পু করতেই হবে, মাথাটা মনে হয় নোংরা হয়েছে, মাথাটাও ভার হয়ে আছে। অ্যাকচুয়ালি কাল রাত্রে অত বুঝতে পারিনি, বুঝতে পারলে একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়তাম, তাহলে এতটা কষ্ট হতো না। সকালবেলা থেকে মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে ভেতরে, তো তবুও করতে তো হবে। কিচ্ছু কাজ করবো না, শুধু বিছানাটা গুছাবো। এখনও বিছানা গুছাইনি, সাড়ে নটা বাজতে যায়। বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে স্নান করে নেবো। বাসি কাজ তো সকালেই করে নি জানো, শুধু ঘরটা আরেকবার মুছবো ব্যাস।
তো এটা দেখছো অনেক বেলায় স্নান পুজো হয়ে যে রান্না করবো, ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে লাউ শাক আজকে ভাজা করবো জানো তো। কুচিয়ে নিয়ে ওই যে গরম জলে ভিজিয়ে রেখেছি, আগে ধুয়ে নিয়েছি দুবার, দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি। ওটা হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজবো। এই যে ডাল করেছি, কিন্তু ডালটা না শুধু শুধুই করলাম। এই দেখো আমার রান্না হয়েছে উচ্ছে ভাজা আর শাক ভাজা হয়ে গেছে। এঁচোড়টা সেদ্ধ করেছি, ওই যে মশলাটা না কিসনিতেই করে নেবো, ওই যে কিসনিটা, কারণ মিক্সিটা আজ দুদিন তিন দিন নিয়ে আর যাওয়া হচ্ছে না দোকানে, সামনেই দোকান ঘর থেকে বেরোলে খেয়ালও থাকছে না সন্ধেবেলা। তো এই যে মশলা আমার কষতেও দিয়ে দিয়েছি, দেখো আদা পেঁয়াজ রসুন, তো আর তো কিছু না, আর বেশি মশলা আমি খাইও না যদিও বা দেই না তরকারিতে। তো এই দেখো রান্না হয়ে গেছে মাছের ঝাল, এঁচোড়ের তরকারি, উচ্ছে ভাজা, শাক ভাজা আর এই যে ডাল। আর এইটা কি বলো তো কড়াতে, ওটা হচ্ছে লাউ ডাঁটার তরকারি, কালকের অনেকটাই ছিল ঝোল আর কি, মানে সেদ্ধ ঝোল। তো সেটা বেকার বেকার করলাম ডালটা।
আসেনি, দুটো বাজতে যায়, একটা পঞ্চাশ বাজে।
এঁচোড়টা কতটা হয়ে গেছে দেখলে?
রান্না হয়ে গেছে আমার অনেকক্ষণ আজকে, সব চোখ থেকে জল পড়ছে। উফ, গাটায় জ্বর এসছে মনে হয়। খাওয়া দাওয়া সেরে ধোয়া মাজা করে একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়বো, তারপরে দেখা যাবে তখন। জ্বর জ্বর লাগছে, মাথাটা ভিজা, শ্যাম্পু করেছি মাথাটা, মাথাটা পুরো ভিজা। দু নম্বর লিকুইডটা শেষ হয়ে গেছিলো হোমিওপ্যাথি ওষুধের, হ্যাঁ সেই ওষুধটার কারণে গা হাত পা ব্যথা করছে না কি জানি না, ওই জন্য ওষুধ আনতে বেরোচ্ছি জানো। এই যে রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ নিয়েছি। ছটা বাজতে, আমার ঘড়িতে ছটা, মানে ওই ছটা বাজতে দশ পনেরো মিনিট বাকি।
তো যাই ওষুধ এনে সন্ধে দেবো, সন্ধেটা দিয়ে দিলে ভালো হতো, মনে নেই আমার। তো রেডি যখন হয়ে গেছি, চুড়িদারটা যখন পরা হয়েই গেছে, আগে ডাক্তারটা দেখি ওষুধটা নিয়ে চলে আসি। ওষুধ ওষুধ করেই সারা জীবন চলে যাবে মনে হয়। কি যে আজ দু তিন বছর রোগ ধরেছে, সে আর রোগ ছাড়ে না কিছুতেই। ওষুধ না খেলে কিছুতেই হয় না, কিছুতেই না। কি ঠান্ডাটা লেগেছে আমাকে। ওষুধটা আনি চলো।
তো এই যে এসে হচ্ছে বরমশাইকে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি, সে খাবে বললো একটু মুড়ি দাও। এই যে ওষুধ নিয়ে এসেছি নিজের, ওষুধ ওষুধ করেই সারা জীবন চলে চলে যাবে। এই তো বয়স, এই আমার মা তাই বলে, এই বয়সে যদি এত ওষুধ খেতে হয় তোকে, কী আর করবো বলো, সবার শরীর তো আর সমান নয়। তো যাই হোক, এই যে শসাটা না পরশু থেকে কোচানো ছিল হচ্ছে ফ্রিজের মধ্যে, কৌটোতেই ছিল।
ওষুধ নিয়ে এলাম। ওষুধ নিয়ে আস্তে আস্তে সাতটা বাজে। বরকে বললাম তুমি চাবি নিয়ে যাও এখান থেকে, কারণ আমি ডাক্তারের কাছে। সে আবার চাবি আনতে গেছিলো, আমার হয়েই এসছে, আমিও বেরোচ্ছি, ও চাবি আনতে গেছে। যাই হোক, এই যে এখন চা খাবো, একটুখানি চা বসাচ্ছি নিজের জন্য। তাকে তো মুড়ি মাখিয়ে দিলাম। শসা, শসাটা না সেই শনিবার থেকে কাটা ছিল ফ্রিজে, কৌটোতেই ছিল, এই যে কৌটোতে। হুম, দিয়ে হচ্ছে তোমার কি বলে, হুম, সেই শসা, ও তো পেঁয়াজ খায়, পেঁয়াজ কুচিয়ে শসা কুচিয়ে দিলাম, ও তার খাচ্ছে মুড়ি। আমি হচ্ছে তোমার চা খাবো একটু, আমার তো এমনিতেই কাল থেকে খুব গলাটা ব্যথা, আজকে রাত্রে গার্গেল করবো গরম জলে, ভেপারও নেবো, মনে থাকে না জানো, এই হচ্ছে সমস্যা। শুয়ে পড়ি তারপর মনে পড়ে, ওই কারণে খাওয়া হয় না। তো চাটা করে খেয়ে নিই আগে।
এই যে চা আমার নিজের জন্য করছি, বরমশাই তো খায় না জানো সন্ধ্যাবেলা চা, বাড়িতে থাকলে খায়, নাহলে ডিউটি থেকে ওখানেই খেয়ে নেয়। তো এই যে নিজের জন্য চা হয়ে গেছে, পরে তখন দুধ ফোটাবো। রান্না মনে হয় কিছুই করতে হবে না, কারণ সে তো এখন মুড়ি খাচ্ছে, হয়তো খাবে না আর কিছুই। আর আমারও খাওয়ার সেরকম কোনো ইচ্ছে নেই, যদি ইচ্ছে করে ভাত আছে ভাত খাবো। তো আলমারিটা এই যে খুলে রেখেছি, কারণ হচ্ছে কয়েকটা জিনিস ছিল বাইরে, ওগুলো গোছাচ্ছি। আর হচ্ছে মানে মেয়ের চুড়িদারটা পরে গেছিলাম কাল, গতকালকে, ওইটা হচ্ছে তোমার গুছিয়ে রাখছি, আজকে রোদে দিয়েছিলাম, তুলে গুছিয়ে রাখছি। আর হচ্ছে আরও কয়েকটা জিনিস আছে, ওগুলো সব গোছাবো বলে আলমারিটা খুলেছি। তো হচ্ছে পতিদেব ওই পাশে বসে আছে, অল্প করেই খুলেছি আলমারিটা, কারণ রেগে যাবে এখনই, বলবে ফোন খুলে তুমি আলমারি খুলছো, কী করবো বলো, কিছু তো করার নেই, ভিডিও করতে হলে এইসব করতেই হবে। তো যাই হোক, এখনও দাঁড়াও আর একটু আলমারিটা গুছিয়ে নিই। আর রান্না আজকে কিছু করবো না বললাম না, বরমশাই কিছু খাবে না বলছে রাত্রে, আর আমারও আর ইচ্ছে নেই, যদি থাকে তাহলে ডাল আছে আর ভাত আছে, খেয়ে নেবো তখন, একটা ডিম ভাজবো হয়ে যাবে। এই ব্লাউজগুলো সব আমার মেয়ে শখ করে কিনেছে, কিন্তু সবগুলোই না প্যাডেড, আর আমার প্যাডেড ব্লাউজ একদম পরতে ইচ্ছা করে না জানো তো, তো আমি পরবও না, ভাল লাগে না আমার। তো মেয়ে যদি কোনো অনুষ্ঠানে, এই যে কলেজের অনুষ্ঠান টনুষ্ঠান হলে তখন পরলে পরবে, নিয়ে যাবে, আমার দ্বারা ভাল লাগে না আমার ওইসব।
তো এটা দেখছো পরের দিন, মানে আজকে, আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ওই সাড়ে সাতটা বেজে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে কোনো কাঁচা ধোয়া করিনি, শুধু নিজের নাইটি কয়েকটা, মানে যেগুলো রেগুলার সেগুলো কেচেছি। এই দুধটা হচ্ছে গতকালকের। এটা দেখছো অনেক বেলায়, কি বলো তো, রান্না বসিয়েছি, প্রায় বারোটা বাজতে যায়, বাসন পড়ে আছে এখনও ধোবো। এটা হচ্ছে চাল ধোয়া জল, তার মধ্যে পেঁয়াজ খোসা আলু খোসাগুলো ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে গাছের গোড়ায় দেবো। আর এই যে ঝিঙে আলু পোস্ত করবো সেটা কেটেছি, আজ অনেক দিন পর পোস্ত করব। ভেন্ডি ভাজা করব, বরমশাই খেতে চেয়েছে, অর্ধেক ভেন্ডি রেখে দিয়েছি, অর্ধেক ভাজতে দিয়েছি, তো ভাজা করবো বলে। আর বরমশাইয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি। আজকে রান্না সেরকম কিছুই করব না, আর করা এই তো তরকারি একটা ভাজা হলেই যথেষ্ট, আর ডিম তো তা সেদ্ধ করে দিচ্ছি। তো ওপরে এসছি, দেখো এই পিচকিটাকে দেখো, এমনিতেও মানে অর্ধেক দিন উল্টে পড়ে থাকে জানো। দিদি বলছে পরশু দিন নাকি এমন অবস্থা ওর, এই যায় সেই যায়, এমন উল্টে পড়ে গেছে খাবার থালার উপরে। কিন্তু দেখো এখন কেমন ড্যাব ড্যাব তাকাচ্ছে। এটা কিন্তু ওর মা নয়, এটা হচ্ছে সেই লালটা বাইরে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওর মা। এই যে এর মা হচ্ছে ওইটা। তো দিদি বলছে এই দেখো হোটেল খোলা আছে, সবসময় খাবার দেওয়া আছে, খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে। সত্যিই তাই জানো তো, সারাক্ষণ দিদি ওই যে মাছ ভাত করে মেখে রাখে, ওরা খায় দায় আর ঘুরে বেড়ায়। তো দেখো চলো গাছগুলো দেখাবো, একটা জিনিস দেখাবো, ওই কারণেই এসেছি। দেখো উচ্ছে গাছগুলো কত বড় হয়েছে, লঙ্কা গাছগুলো কত বড় হয়ে গেছে দেখেছো। আর এই যে অপরাজিতা ফুলও ফোটা শুরু হয়েছে, এই দেখো দেখেছো, এগুলো হচ্ছে সিম, দেখো কত বড় হয়েছে দেখেছো। সেদিন তোমাদের দেখাচ্ছিলাম না ফুল হয়েছিল, ইয়ে হয়েছিল। দেখো আরেকটা জিনিস, এই দেখো দেখেছো কালারটা দুর্ধর্ষ কালার, মানে ফোনে ঠিক বোঝা যাচ্ছে না কালারটা যে কী সুন্দর। ওর কালার দেখেই আমি গাছটা কিনে নিয়েছিলাম, আজ প্রায় বছর দেড়েক হতে গেল গাছটা কিনে এনেছিলাম। ফুলও হয়েছে অনেক, কম ফুল হয়নি কিন্তু গাছটায়। তো যাই হোক, আর ফুলের সাইজগুলোও বেশ বড় বড়। এটা তো এখনও ফোটেনি, দাঁড়াও ফুটলে তোমাদের একদিন দেখাবো। তো এখন নিচে চলে এসেছি, এই যে রান্না বসিয়ে দিয়ে গেছিলাম ঝিঙে পোস্তটা, তো পোস্ত বেটেছি, বেটে তারপরে দিলাম। আর হচ্ছে চলো এই ফ্যানটা নিয়েছি, ভাতের ফ্যানটা হচ্ছে দেবো গাছের গোড়ায়, গাছের গোড়ায় নয়, ওই যে ঘাসের ওপরে যেখানে কাপড় মেলাই ওখানে।
সবজির জলটা দিয়ে গেছি ওই দেখো গাছে, দেখতে পাচ্ছ? দেখাতে পাচ্ছি না এক হাতে। এই যে ফ্যানটা নিয়ে এখন ওই যে ওখানে ঘাসগুলো হয়েছে না, জামা কাপড় মেলাতে ভীষণ অসুবিধা হয়, ওই জন্য ঘাসগুলোর উপরে দেবো। কি রোদ, যাও যাও। হ্যাঁ এই যে ঘাসগুলো মরবে জানো তো, এত ঘাস না ঘাস হয়েছে যে বলার নয়।
তো এই দেখো এই সবজির খোসা দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? আমি বড় ননদের সাথে কথা বলছিলাম, মানে যার তো তো ননদ, আমার তো নিজের ননদ নেই।
এসে গেছে অতিদেব এসে গেছে। খাবার।
তো এই দেখো কড়া বসিয়েছি, রান্না তো তরকারি হয়ে গেছে। কুমড়ো ফুল কালকে দুটো তুলেছিলাম, আজকে দুটো, এক কাণ্ড হয়েছে। বেসনটা কালকে খুঁজেই পাইনি জানো, আজকে খুঁজে পেয়েছি, ওই কারণে একসাথে অনেকগুলোই যাই হোক বড়া হবে।
অনেকটাই বেলা হয়ে গেছে। কী বলো তো, গাছগুলি সব জল দিলাম, রান্নাঘরে বাসন কোসন ধুয়ে টুয়ে, তারপরে না কয়েকটা ভিডিও ছাড়ছিলাম ফেসবুকে, ওই কারণে আরও বেশি দেরি হয়ে গেল। দিয়ে এখন শোবো এবার, ফ্যানটা চালাবো, দিয়ে শুয়ে পড়বো। আজকে গরমটা ভালোই আছে, খারাপ নেই। প্রতিদেব অনেকক্ষণ চলে গেছে ডিউটি খেয়ে দিয়ে। সকালে কোনো তরকারি আর রইলো না, তেমন কিছু তো করিও নি। ভেন্ডি ভাজা, ঝিঙে আলু পোস্ত, কালকের ডাল ছিল, আর বরের জন্য ডিম সেদ্ধ, ব্যাস আর কিছু রান্না করিনি। আর ভালোও লাগছে না, কী করবো বলো তো, প্রতিদিন বিরক্ত লাগে। সবজি আছে সব কিছু, কিন্তু ভালো লাগে না, আর খেতেও চায় না জানো তো। খেতে চাইলে তবু ঠিক ছিল। আমার বরের খাওয়াটা একদম কমে গেছে এখন, কেন জানি না। শরীরটাও ভালো নেই আজ কয়েকদিন ধরে। ডাক্তারবাবু তো এখনও আসেনি, আজকে এগারো তারিখ না বারো তারিখ হয়ে গেল, এগারো তারিখ মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিও কালকের থেকে ভিডিওটা করছি। কালকে রাতটা না কিছু কাজ ছিল না বলে ভিডিওটা করিও নি, আর শেষও করিনি ভিডিওটা ওই কারণে। তো হচ্ছে ভিডিওটা কাল থেকে করছি, তোমরা একটু মানে যারা যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু হচ্ছে সাপোর্ট করো। তোমাদের কাছে এইটুকুই অনুরোধ রইল আমার। তো যাই হোক, এখন ওই সাড়ে তিনটা বেজে গেছে, শুয়ে পড়বো এবার। তো আজকের মতন টাটা সবাইকে, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।